কৈলাসহর গৌরনগর আরডি ব্লকের আওতাধীন পূর্ব ইয়াজিকাউড়া গ্রাম পঞ্চায়েত। আর এই পঞ্চায়েতের এক বছর বর্ষপূর্তি উপলক্ষে এক বর্ণাঢ্য অনুষ্ঠান আজ হাতে নেওয়া হয়েছে পঞ্চায়েতের তরফ থেকে। এই পঞ্চায়েতটি দীর্ঘদিন ধরেই কংগ্রেসের দখলে, প্রায় একটানা 30 বছর যাবৎ এই পঞ্চায়েতটি কংগ্রেসের দখলে থাকার কারণে কংগ্রেস নেতৃত্বরা এই পঞ্চায়েতের দিকে একটি অন্য সুনজরে তাকান বরাবরই। বিগত এই চলতি এক বছরে এই পঞ্চায়েতের প্রায় 381টি সরকারি ঘর প্রদান করা হয়েছে। একই সাথে আগামী দিনে যাতে ব্যাপক হারে ঘর প্রদান করা যায় পঞ্চায়েতের সাধারণ জনগণকে, তার জন্য আরও নতুন করে 379টি ঘর জিওট্যাগিং করে কমপ্লিট করে রাখা আছে। একই সাথে গ্রামের কাঁচা রাস্তা ব্রিক সোলিং হয়েছে প্রায় 20টির উপরে, আগরের প্রজেক্ট হয়েছে ব্যাপক হারে। আগামী দিন তার থেকে লক্ষ লক্ষ টাকা বেনিফিশিয়ারিরা লাভবান উপকৃত হবে বলে আশা করছেন স্থানীয় পঞ্চায়েত থেকে স্থানীয় সাধারণ জনগণও। কংগ্রেস পরিচালিত পূর্ব ইয়াজিকাউড়া গ্রাম পঞ্চায়েতের এই বর্ষপূর্তি অনুষ্ঠানে আজ প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস নেতৃত্ব তথা গৌরনগর আরডি ব্লকের ভাইস চেয়ারপারসন, কংগ্রেসের সর্বোচ্চ নেতা এই জেলার জন্য বলা যায় অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির অন্যতম সদস্য মোহাম্মদ বদরুজ্জামান। তৎসঙ্গে উপস্থিত ছিলেন কংগ্রেস দলের মণ্ডল সদস্য তথা মাগুরুলি গ্রাম পঞ্চায়েতের বর্তমান উপপ্রধান মোহাম্মদ আব্দুল মুকিত। তৎসঙ্গে উপস্থিত ছিলেন পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ স্থানীয় পঞ্চায়েতের সদস্য সদস্যরা। আজকের এই বর্ষপূর্তি অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন আমজাদ আলী। প্রধান অতিথি মোহাম্মদ বদরুজ্জামান উনার আলোচনা রাখতে গিয়ে বলেন, আগামী দিনে যারা সরকারি ঘর পাবেন তারা যেন কাউকে কোনো টাকা পয়সা অর্থ বরাদ্দ না করেন। যদি এটা উনার কানে যায় তাহলে ঘরের লিস্ট থেকে উনার নাম কেটে দেওয়া হবে। এক প্রকার খোলা চ্যালেঞ্জ দিয়ে গেলেন দলীয় কর্মীদের, এটা নিঃসন্দেহে বলা যায়। তিনি বলেন, বিরাট অবদান রয়েছে এই পঞ্চায়েতের মানুষের ও কংগ্রেসের প্রতি। একটানা নয়টি আসন কংগ্রেসের হাতে তুলে দেওয়া, প্রতিটা নির্বাচনে ব্যাপক হারে কংগ্রেসকে ভোট প্রদান করা, তাই তিনি এই পঞ্চায়েতের সমস্ত ভোটারদের কৃতজ্ঞতা প্রকাশ করেন। একই সাথে আগামী দিনেও নিঃশর্তে মানুষের পাশে থেকে কংগ্রেসের যারা নির্বাচিত পঞ্চায়েত সদস্য সদস্যরা, তারা যাতে কাজ করে যান, সেই বার্তা দিয়ে গেলেন কংগ্রেস নেতা বদরুজ্জামান। আজকের এই বর্ষপূর্তি অনুষ্ঠানে কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। কি বললেন বদরুজ্জামানরা, শোনাবো আপনাদের। Bureau report, Lal Shakti News.
ঘর যারা পাইবা, যদি আমি শুনমু কোনো ব্যক্তিরে আপনারা কোনো টাকা দিছইন, তে আল্লাহর কসম, এগুর নাম আমি কাটবো, এগুর নাম কিন্তু আমি কাটবো, যারাই দেওয়া, এটা আমি কাটবো। এটা গভর্নমেন্ট দেখো, আমি করি দিলাম।
আর এই পূর্ব ইয়ালজাখানা গ্রাম পঞ্চায়েতের মানুষের প্রতি তো অশেষ কৃতজ্ঞ। গত নির্বাচনের সময় দেখছি কে কিতা করছে, এরপরেও রাস্তা করি দেই, জলের ব্যবস্থা করি। রিংওয়েল কয়টা করছি এই গাঁও পঞ্চায়েত? আরো হইছে, আরো পাঁচটা হয়ে গেছে, আরো হইব, আরো হইব। তো কালকে টাকা স্যাংশন করছে, আকাশের বাড়ির সামনে জলের ট্যাঙ্ক দিব, গতকালকে স্যাংশন করে দিয়েছে। এটা তো আমার টাকা না, এটা আমার টাকা না, আমার বাবারও টাকা না, এটা গভর্নমেন্টের টাকা। আপনারা ভোট দিয়ে আমারে বানাইছেন, আমি যদি সই করলে একটা গরিব মানুষের উপকার হয়, আমি কেন করতাম? কেন করতাম? এটা আমার করার দায়িত্ব, আমার কর্তব্য। আপনারার প্রতি কৃতজ্ঞ যে গত নির্বাচনের নয়টার মধ্যে নয়টা আসন আমরা পেয়েছি। ভোট আইব, ভোট যাইব, কিন্তু মানুষের লাগি কাজ যদি করি, সে মানুষ এটা মনে রাখে। আর আমি যদি খারাপ ব্যবহার করি, সেই খারাপ ব্যবহারটাও মনে রাখে।
এই গ্রাম পঞ্চায়েত অফিসের টেবিলটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সরকার আমাদের। এই সরকার যার পক্ষে থাকবে, তারা জনগণকে সুরাহা করতে পারেন, কাজকর্ম উন্নয়নমূলক কাজ করার সুবিধা হয়। এই বছর পঞ্চায়েত নির্বাচনে আপনারা নয়ে নয় সদস্য আমাদেরকে উপহার দিয়েছেন, যার কারণে আমরা অনেক কাজ এখনো পর্যন্ত করতে পেরেছি। গৌরনগর ব্লকের মধ্যে সবচেয়ে বেশি কাজ পূর্ব ইয়ালজাখাড়া গ্রাম পঞ্চায়েতে এখন পর্যন্ত হয়েছে।